সাকিব।
হ্যাঁ বাবা।
ওই লোকটাকে চিনিস?
হ্যাঁ বাবা, উনি একটা পুলিশ অফিসার।
কে? Police officer, কত ভালো! এরকম পুলিশ অফিসার প্রত্যেকটা থানায় থানায় যদি থাকে, আমাদের সমাজ কত সুন্দর হবে, বিউটিফুল হবে না? ঠিক আছে বাবা, আর তুই অন্যায় করিস না। ঠিক আছে।
না বাবা।
তোরা ভাড়াটা দিয়ে যা।
উফ, আমার পয়সা। <laughs> তোর গাড়ি দিয়েছে, তোর কপাল ভালো। যা শালা ফকিরের বাচ্চা, পয়সা চাইছে।
তোর মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি করে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। এত কষ্ট করে শালি আনলাম ঘরে, কি বলবো দুঃখের কথা পাড়া পড়শি ভোগ করে। শ্বশুরের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি করে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। আমি জ্যোৎস্না।
কি এখনো পর্যন্ত ও স্বীকার করেনি যে চুরি করেছি? যতক্ষণ না ও স্বীকার করেছে ততক্ষণ মারতেই থাকো ওর পোঁদের পাচাই। হ্যাঁ হ্যাঁ রাখ, আমি ব্যস্ত আছি এখন। এ ভ্যান দাঁড়াও।
হ্যাঁ, কোথায় যাবেন বলুন?
আরে না না, আপনার ভ্যানটা ভাড়াই দেবেন? ঘন্টায় একশো টাকা, তিন ঘন্টা ভাড়া নেব তিনশো টাকা। কি বলছেন বলুন?
বাহ, ভালোই তো ধান্দা ধরেছো। হ্যাঁ, ভ্যান ভাড়াই নেবে, ভ্যান ফিরবে তো। যত সব সালাদ ধান্দাবাজ, দেখে তো মনে হচ্ছে তো ভদ্রলোকের বাচ্চা। চল হাট, দেখবি কি করতে পারি। স্যার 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 আপনাকে আমি চিনতে পারিনি স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার। স্যার আপনি কি আমাদের থানায় নতুন এসেছেন? বলুন স্যার, আপনার জন্য আমি কি করতে পারি?
এই টাকাটা রাখুন, এখানে বসে টিফিন করুন, আমি আসছি। পাগল মন রে, মন কেন এত কথা বলে, ও তোর কোন কোন জায়গায় ব্যথালো বন্যা ললিতা।
কি রে তৌফিক, ভ্যান টোটো কিছু এলো? দেখ দেখ, টোটো টোটো কিছু আসছে কি দেখ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফলতা যাবে?
হ্যাঁ বাবু যাবো তো,
কত ভাড়া?
পঞ্চাশ টাকা করে একশো টাকা লাগবে দুজনের। চল যা লাগে দেবো।
চল বস বস বস। এই যে চ মামা চ। জানিস তৌফিক, আমার থানায় নতুন অফিসার এসছে। শালা খুব খজরা লোক, যাকে তাকে যখন তখন ধরে নিয়ে যাচ্ছে, একটু অন্যায় দেখলে ধরে বেঁধে খুব কেলাচ্ছে। শালা বলে নাকি এই এলাকায় দূষণমুক্ত করে ছাড়বো। আরো বলে যতদিন থাকবো আমি এই এলাকায় রাস্তায় কুকুর থাকবে আর আমি থাকবো।
কি নাম রে শালা?
কি জানি, সকলে তার নাম দিয়েছে শালা আমফান। শালা ঝড়ের মতন যায় আর আসে।
এই ভ্যান এখানে থামিয়ে দাও।
এই বাবু, ভাড়াটা দিয়ে যা। তোদের কষ্ট করে আমি নিয়ে এলাম, তোরা ভাড়াটা দিয়ে যা।
উফ, আমার পয়সা। <laughs> তোর গাড়ি দিয়েছে, তোর কপাল ভালো। যা শালা ফকিরের বাচ্চা, পয়সা চাইছে।
আরে এই বাবু, পয়সাটা দিয়ে যা, আমি তো গরিব মানুষ, তোদের কষ্ট করে তো নিয়ে এলাম বল।
এই আমাদের চিনিস? আমরা এলাকার ডন, কোনোদিন পয়সা চাইবি না আমাদের কাছে। চল হাট।
এই তোরা আমাকে চিনিস? তোরা আমাকে চিনিস? তোদের আমি বাপ, দেখবি? পালাবার চেষ্টা করবি না। ওঠ, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ বলছি, তাড়াতাড়ি ওঠ, তাহলে তো গুলি করে খুবড়ি উড়িয়ে দেবো। ওঠ গাড়িতে, বস।
তোমরা কেউ করো না আমার মতো ভুল, ভুল রে, কেউ করো না আমার মতো ভুল, কেউ করো না আমার মতো ভুল, তোমরা কেউ করো না আমার মতো।
আজ তোরা বেঁচে গেলি, তা নয় এমন হালুয়া রুটি খাওয়াতাম না বাপের নাম ভুলে যেতিস। হ্যাঁ, তবে যদি কোনোদিন মঙ্কাই পাই সেদিনই বুঝিয়ে দেব।
বাবা, বাবা, আমাকে নিয়ে যাও না গো।
চাচা কোথায় যাবেন?
আমি মল্লিক পাড়া, মল্লিক পাড়া বাবা।
ধরে বসো চাচা, ধরে বসো।
বাড়িতে কেউ আছেন? ওই শুনতে পাচ্ছেন? এই পালাবি না, শোন এখানে, শোন এখানে আয়, এখানে আয়। এই এটা তোর কে হয়?
এটা আমার বাবা হয় স্যার। স্যার আমাকে ক্ষমা করে দেবেন।
চাচা, এটা কি আপনার ছেলে?
হ্যাঁ বাবা, আমার সন্তান। হাই বাবা। কেন বাবা, কিছু হয়েছে? আমার ছেলে কোনো অন্যায় করেছে?
না, আপনার ছেলেকেই জিজ্ঞাসা করে নেবেন।
আমি জানি আমার ছেলে অন্যায় করতে পারে না।
আচ্ছা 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 ঠিক আছে, নামুন আপনি, আপনার ছেলেকে জিজ্ঞাসা করে নেবেন।
আচ্ছা, আমার ছেলে খুব ভালো। বাবা,
ভাড়া লাগবে না, যান আপনি যান, ভাড়া লাগবে না,
আল্লাহ তোমার ভালোই করে।
যাও, আমি আসছি তাহলে।
চলো চলো চলো, আস্তে আস্তে চলো।
সাকিব, ওই লোকটাকে চিনিস?
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা, উনি একটা পুলিশ অফিসার।
কে? হ্যাঁ, পুলিশ অফিসার। কত ভালো! এরকম পুলিশ অফিসার প্রত্যেকটা থানায় থানায় যদি থাকে, আমাদের সমাজ কত সুন্দর হবে, বিউটিফুল হবে না? ঠিক আছে বাবা, আর তুই অন্যায় করিস না। ঠিক আছে, যা।
না বাবা।